অনেকদিন পর নাগামরিচ দিয়ে মন্টু মামার পানিপুরি ও ঝাল ঝাল ভেলপুরি খাবো। আশা করি আজকে এই ভিডিও ফুচকা লাভারদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. এটা হচ্ছে রোজার আগের দিন। ওই দিন তো হচ্ছে আমার এই মন্টু মামার ঝাল ঝাল নাগামরিচ দিয়ে ফুচকা খেতেই হবে, কারণ হচ্ছে অনেক দিন হয়েছে খাই না, কারণ এখান দিয়ে গেলেই আমার হচ্ছে এটা খেতে ইচ্ছে করে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি ওয়ার্কআউট করে বের হয়েছি আর মামাকে বললাম একদম ভালো করে নাগামরিচ দিয়ে পানিপুরি বানায় দাও। আর মামা তো জানেই যে আমি অলরেডি মামার অনেকগুলো ভিডিও করছি, আর তোমরা সবাই যাও এখানে যেয়ে যেয়ে বলো যে মীরাপুর ভিডিও দেখে আসছি, অনেক মজা হয়। আর মন্টু মামার পানিপুরি, তারপর হচ্ছে ফুচকা, ভেলপুরি এত বেশি মজার। তো যাই হোক, মামা তো জানে আমি কি পরিমাণ ঝাল খাই, যে ইচ্ছা মতো ঝাল দিয়ে তারপর হচ্ছে আমাকে এখন পানিপুরি বানায় দিতেছে। যে পরিমাণ ঝাল দিছে, সো সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। যারা অনেক ঝাল খাও তারা বলবা মামা একদম ঝাল করে বানায় দিবে। এখন হচ্ছে আমি টক নিবো, এখানে দুইটা টক আছে, যেটা টক টক ওইটা আমি পছন্দ করি এই পানিপুরি দিয়ে। তো একদম ঠুসে ঠুসে টক নিছি, আমার মতো করে আমি নিছি, আর সাথে তো বোম্বাই মরিচ নিয়েই নিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। যাই হোক, এখন আমার ভয়েস ওভার করতে যে একদম হচ্ছে জিভে পানি এসে টলটল করে পড়তেছে। আমি জানি যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো তাদের মুখেও একদম পানি চলে আসছে। আর এই তো নাগামরিচ কামড় দিয়ে আমি খাবোই খাবো। মামা আমার সামনে এতগুলো নাগামরিচ রেখে দিছে যে আপু আপনার যে কয়টা মন চায় ওই কয়টাই খান, কারণ জানে আমি প্রচন্ড লেভেলের ঝাল খাই। সো যাই হোক, এই তো টপ টপ করে খেয়ে নিচ্ছি। আর অনেকদিন পরে খাচ্ছিলাম তো রিসেন্ট হচ্ছে মানে এই মামার পানিপুরি খাওয়াই হয় না, কারণ আমি এখান দিয়ে গেলে আমার লোভ লাগে আর খেতে ইচ্ছা করে, এই জন্য আমি ইচ্ছা করেই যাই না। ভাবলাম যেহেতু রোজা চলে আসছে তো একটু লাস্ট খেয়েই নেই। আর এটা কিন্তু মন্টু মামার, এখানে দুইজন মামা বসে, তোমরা যে মন্টু মামাটা বলবা তাহলে হচ্ছে পেয়ে যাবা, যে কেউ দেখায় দিবে। মামা একদিন এই পাশে বসে, একদিন ওই পাশে বসে। আর এটা লোকেশন তো খুবই ইজি, খিলগাঁও তালতলা বাটার সামনেই আর কি, ন্যাশনাল কলেজের অপোজিটেই বসে। তো এখন হচ্ছে আমি একদম জঙ্গল বানায় তারপর হচ্ছে ভেলপুরি খাই। সবসময় মামা আমি গেলে এভাবেই বানায় দেয়, কারণ আমার এভাবে খেতে অনেক ভালো লাগে। ইচ্ছা মতো হচ্ছে শসা কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে আমার এই ভেলপুরিটা খেতে অস্থির লাগে। সো কে কে মন্টু মামার ভেলপুরি পানিপুরি খাইছো তারা কমেন্ট করে জানাতে পারো। আর এটা লোকেশন তো খুবই ইজি, খিলগাঁও তালতলা মার্কেটের সামনেই, ন্যাশনাল কলেজের অপোজিটে। তো যাই হোক, বাটার শোরুম আছে ওইখানে। আর এটা ছিল সন্ধ্যায়, ওই দিন চলে গেছি মোমো মেলাতে। আর মোমো আমার এত ভালো লাগে, তোমরা জানো রেগুলার যারা আমার ভিডিও দেখো আমি সবসময় মোমো মেলার মোমো খাই। আর এই মোমো মেলা ভাইয়ার হচ্ছে যত টাইপের মোমো আছে আমার মনে হয় ট্রাই করা শেষ। আর কোনো নতুন মোমো আসলে ভাইয়া আমাকে দিয়ে আগে ট্রাই করায়, জানে আমি প্রচন্ড লেভেলের হচ্ছে মোমো লাভার। তো এখানে আমি রেগুলার যে চিকেন মোমো আছে ওইটা নিছি, তারপর হচ্ছে এই ডরি ফিশ ফ্রাইটা নিছি, এটা এত মজার। তারপর ভাইয়াদের যেই মিট বক্স আছে, এই মিট বক্সটা অনেক বেশি মজার, খেতে অনেক ভালো লাগে। আর সাথে নিয়েছিলাম এই সসেসটা, এই এগ সসেসটা এত বেশি মজা, ভিতরে সসেস থাকে, উপরে হচ্ছে এগ থাকে। এই আইটেমটা আমার কাছে অনেক বেশি ইউনিক লাগে, আর আমি মাঝে মাঝে গেলেই খাই আর কি, অন্য কোথাও এটা খুব একটা পাওয়া যায় না। তো ফার্স্টে হচ্ছে আমি ডরি ফিশ ফ্রাইটা খাবো, এটা অনেক বেশি মজার, অনেক ইয়াম, আমার কাছে অনেক ভালো লাগে। আর তাদের যে রেগুলার চিকেন মোমো, এটা অস্থির লাগে। এখানে যে তাদের দুই রকম সস দেয়, একটা গ্রিন সস আর একটা হচ্ছে রেড, দুইটা সসই অনেক বেশি থিক আর খেতে অনেক বেশি মজার। তো যারা হচ্ছে ইফতারির পরে মজার মজার মোমো খেতে চাও বা বিভিন্ন আইটেম খেতে চাও তারা চলে যেতে পারো মোমো মেলাতে। আর মোমো মেলার লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী সি ব্লক 3 নাম্বার রোড। আমি পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব, তোমরা চাইলে অনলাইনে অর্ডার করতে পারো। Thanks for watching, bye.